আপনি যদি সিলভার প্যাকেজ নেন এখন এই সময়ের মধ্যে, তাহলে আপনি কি পাচ্ছেন? প্লাটিনাম পাচ্ছেন। এটা একটা অফার। এই অফারটাকে আপনি তখন হান্ড্রেড পার্সেন্ট ইউটিলাইজ করতে পারবেন যখন আপনার যে জায়গায় আপনি বীজটা বপন করতে যাচ্ছেন ওই জায়গায় আগে থেকেই কি করা আছে, আপনার ওই জমিটা চাষ করা আছে। চাষ বলতে বোঝাচ্ছি ওখানে প্রোডাক্ট আছে। কি আছে? ওইখানে প্রোডাক্ট পৌঁছানোর জন্য সবচেয়ে সর্বোত্তম উপায় হচ্ছে এমএসপি। সর্বোত্তম উপায় কি? সর্বোত্তম উপায় কি? এমএসপি। আমি এই প্রোগ্রাম শেষে আমি বরিশাল যাব, ওখানে একটা ক্ষুদ্র টিম আছে। আমি আপনাদের সামনে ডিক্লারেশন করছি ইনশাআল্লাহ তিন থেকে পাঁচটা এমএসপি কনফার্ম করে আসবো। তিন থেকে পাঁচটা এমএসপি। এই হলে আমরা যারা আছি, আমরা যদি ম্যাক্সিমাম লেভেল অফ বিজনেস করতে চাই, সর্বোচ্চ লেভেলের বিজনেস করতে চাই, যে আগামী এক মাসে গত এক বছরের ব্যবসা করতে চাই, তাহলে আপনাকে অ্যাটলিস্ট দায়িত্ব নিয়ে দশটা এমএসপি দিতে হবে। কয়টা এমএসপি? কয়টা এমএসপি? এমএসপি নিয়ে কারো কোনো ডাউট আছে? এমএসপি যেই নিবে তার কোনো লস আছে? এমএসপি যেই নিবে তাকে কি কোম্পানি প্রোডাক্ট দিবে না? তাকে কি কমিশন দিবে না? সবকিছু কি সে বুঝে পাবে? তাহলে এমএসপি দিতে কি আমার কোনো আপত্তি আছে? বিফোর this company আমি মালয়েশিয়ান একটা প্রতিষ্ঠানে কাজ করতাম। ওখানে একটা জয়েনিং আপনার প্যাকেজে ছিল দেড় লাখ টাকা। হৃদয় পাওয়ার প্যাকেজ ছিল আমাদের ওই ওই কোম্পানিতে কত কত টাকা ছিল? কত টাকার অঙ্ক বলেন আপনি? এরকম কত ছিল? দেড় লাখ। প্যাকেজের নাম ছিল পাওয়ার প্যাকেজ। কি ছিল বুঝতে পারতেছেন? জয়েনিং প্যাকেজে ছিল দেড় লাখ, আর এখানে এমএসপি নিতে কত? এবার বুঝেন, আপনার যদি থট প্রসেস বড় না হয়, অ্যাচিভমেন্ট কখনোই বড় হবে না। অ্যাচিভমেন্ট কখনো বড় হবে না। ফাইনালি আমরা কি এই কমিটমেন্টটুকু আমাদের এমডি স্যার, আমাদের ডিরেক্টর অপারেশন এবং আপনার এক্সিকিউটিভ ডিরেক্টর আছেন এখানে, স্যারদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, আমাদের সিনিয়র লিডাররা আছেন, ম্যানেজাররা আছেন, সম্মানিত সবাইকে সাক্ষী রেখে ঠিক জুমার পূর্ব মুহূর্তে আমরা একটু কমিটমেন্ট করতে চাই যে আমরা প্রত্যেকে এখান থেকে বের হওয়ার পরে আমাদের ম্যাক্সিমাম লেভেলে বিজনেস করার জন্য আমরা দশটা করে এমএসপির দায়িত্ব নিতে চাই। আগে দায়িত্ব নিতে হবে, যে রেসপন্সিবিলিটি, যে আমার ভূমিকাটা কি, আমার ভূমিকাটা কি। মেড ইন বাংলাদেশ নামে একটা আপনার কি হয়েছিল, মুভি হয়েছিল। তো ওখানে শহীদুল আলম সাচ্চু বলতেছে আমি সেই লোক, আমি সেই লোক। আপনারা মিয়া রাখেন, আপনি সেই লোক, আপনি লাই ডিসি সাহেব রাখেন, এটা করে কেন এত এমন ইয়া বিভিন্ন দাবি দাওয়া দিতেছে। ও না স্যার, আমি সেই লোক, আমার মিটিং করার কথা ছিল। ভাই আর একবার কবেন আপনার গুলি করে দিব, আপনি এখানে খাড়ান। আমি বলতে চাচ্ছি যে what is my role, আমার এখানে ভূমিকাটা কি, মানে আমার ক্যারেক্টারটা কি। আমি আজকে এখানে যে ট্রেনিং পেলাম, যে আপনার মেসেজগুলো পেলাম, আমার ক্যারেক্টারটা কি? নাকি আপনার ক্যারেক্টার সে সাচ্চুর মতো মাস্টার সাহেব বলবেন যে আমি সেই লোক স্যার, আমি সেই লোক, আমি করার কথা ছিল, কিন্তু আরেকজন ঢুকিয়ে গেছে। আমরা কি কমিটমেন্ট করতে পারি যে দশটা এমএসপি ইনশাআল্লাহ আমি আমার দায়িত্বে দিব? এই কমিটমেন্টটুকু নাকি ডাউট আছে? ডাউট আছে? আপনি যদি ম্যাক্সিমাম লেভেল বিজনেস করতে চান, অর্থাৎ বড় ইনকামে যেতে চান, আপনার ওই স্টেশনে প্রোডাক্ট লাগবে। ওই স্টেশনে কি লাগবে? কি লাগবে? কি লাগবে? প্রোডাক্ট লাগবে। সো আমরা দশটা এমএসপি সবাই কে কে করবেন দেখি, হাত হাতগুলো উঠাই আমরা সবাই। সবাই ক্লিয়ার? ক্লিয়ার? দশটা এমএসপি দিতে পারবো? দিতে পারবো? এটা তখনই আমরা কনফার্ম করতে পারবো যখন আমরা সফল হতে চাই। আমরা কি সফল হতে চাই? আমরা সফল হতে চাই? Thank you everybody, thank you very much.